এবারের ভোট বাংলাদেশের পক্ষে হোক, নৌকার পক্ষে হোক, শেখ হাসিনার পক্ষে হোক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
কন্যা জননেত্রী শেখ হাসিনা চিটাগাংবাসীর জন্য দু হাত ভরে দিয়েছেন।
এতদিন পালিয়ে বেড়ানো, ছদ্মবেশে লুকিয়ে থাকা শেখ হাসিনার সবচেয়ে বড় দালাল এবার রিমান্ডে। একজন এক নায়কের পতন মানেই তার দালালদের দুর্দশা শুরু। এতদিন যারা শেখ হাসিনার হয়ে তল্পি বাহক হয়ে ঘুরেছে, অন্যায়ের পক্ষে সাফাই গিয়েছে, তাদের দিন শেষ। জনগণ প্রতিটি বিশ্বাসঘাতকের বিচার চায়, প্রতিটি দালালের মুখোশ উন্মোচন করতে চায়। রিমান্ডে এবার একে একে ফাঁস হবে সব লুটপাটের কাহিনী। ক্ষমতার জন্য কারা কিভাবে দেশের সম্পদ লুটেছে, গণতন্ত্র ধ্বংস করেছে, বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে, সব সত্যই সামনে আসবে। কেউ পার পাবে না, কেউ রেহাই পাবে না। দিনের পর দিন আওয়ামী লীগের দালালি করে গলা ফাটিয়ে শেখ হাসিনার বন্দনা গিয়ে পদের লোভে নিজের আত্মাকে বিক্রি করেছিল এই ভণ্ড। ক্ষমতার জন্য জনগণের সাথে প্রতারণা করেছিল, আওয়ামী লীগের অন্যায়কে জায়েজ করার জন্য সবকিছু করতে রাজি ছিল। কিন্তু শেখ হাসিনার পতন হতেই পালিয়ে গেল। দল শেষ আর সেও শেষ। কেউ বলেছিল সে বিদেশে পালিয়েছে, কেউ বলেছিল ছদ্মবেশ নিয়েছে, কিন্তু সত্য হলো সে দেশেই ছিল, নিজের জান বাঁচানোর জন্য ইঁদুরের মতো লুকিয়েছিল। এতদিন যারা ক্ষমতার দাপটে পুলিশের পাহারায় প্রশাসনের ছত্রচ্ছায়ায় দম্ভ দেখিয়েছে, তারা আজ ভয়ে কাঁপছে, পালিয়ে বাঁচার পথ খুঁজছে। কিন্তু বেশি দিন লুকিয়ে থাকা যায় না। অবশেষে ধরা পড়েছে, এবার রিমান্ডে নেওয়া হবে। জনগণের সাথে যারা প্রতারণা করেছে, দালালি করেছে, তাদের একে একে জবাব দিতে হবে। এই দেশ আর কারো পারিবারিক সম্পত্তি নয়, এটি জনগণের। যারা দেশের সঙ্গে বেইমানি করেছে, যারা স্বৈরাচারী শাসককে টিকিয়ে রাখতে অপকর্ম করেছে, তাদের বিরুদ্ধে জনগণের আদালত বসবে। একে একে প্রতিটি দালালের বিচার হবে, দেশের মাটিতেই তাদের বিচার হবে। রিমান্ডে এবার বেরিয়ে আসবে সব সত্য। শেখ হাসিনার দালালদের কুকীর্তি একে একে ফাঁস হবে। দেশকে লুটপাট করা, ক্ষমতার জন্য দালালি করা, আওয়ামী লীগের হয়ে চাটুকারিতা, সব হিসাব এবার বের হবে। দেশের মানুষ সব দেখছে, সব জানছে। শেখ হাসিনা শেষ, দালালও শেষ। এবার জনগণের পালা, একে একে সবাইকে বিচারের কাঠ গড়ায় তোলার। কেউ রেহাই পাবে না। দেশের মানুষের চোখে ধুলা দেওয়া যাবে না। বিচার হবে, প্রতিটি অন্যায়ের বিচার হবে। সময় এসেছে প্রতিটি অপরাধীর হিসাব নেওয়ার।